উত্তর মালদায় ঊর্ধ্বমুখী রাজনীতির পারদ। নাম না করে জেলা তৃণমূল সভাপতিকে তীব্র কটাক্ষ করলেন উত্তর মালদা জেলা বিজেপির সভাপতি। বৃহস্পতিবার সন্ধ্যায় হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় বিজেপির নির্বাচনী কার্যালয় উদ্বোধনে আসেন উত্তর মালদা সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি উজ্জ্বল দত্ত। সেখানেই তিনি বলেন, তৃণমূলের এক নেতা বিভিন্ন এলাকায় মঞ্চ থেকে বারবার বিজেপিকে প্রকাশ্যে হুমকি দিচ্ছিলেন, হাত পা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছিলেন, কিন্তু এখন তিনি ঘরে ঢুকে গেছেন। বিজেপির খগেন মুর্মুর বিরুদ্ধে লড়াই করার জন্য জেলায় প্রার্থী খুঁজে পায়নি তৃণমূল। তিনি টিকিট পাওয়ার আশায় এসব বলছিলেন, তাকেও টিকিট দেয়নি দল। কলকাতা থেকে প্রার্থী হায়ার করে আনতে হয়েছে। পাল্টা জেলা তৃণমূল সভাপতির দাবি, মালদার দুটি আসনেই তৃণমূল জিতবে। 100 দিনের কাজের টাকা নিয়ে দুর্নীতি করা বিজেপিকে মানুষ জবাব দেবে।
দেখুন, আমি তো আপনারা জানেন, আপনারাই মিডিয়াতে দেখিয়েছেন, বারবার করে দেখিয়েছেন, কাজে আমি তার নাম কিন্তু আমি মুখে আনতে চাইছি না, কারণ এতটাই তিনি অশালীনভাবে বিজেপির কর্মীদের উদ্দেশ্যে যে কুমন্তব্য করেছেন, আমার মুখ দিয়ে সেই নামটি আমি আনতে চাইছি না।
তৃণমূল নেতা বাড়িতে ঢুকে গেছে বলতে বলতে কি বোঝাতে চাইলেন আপনি?
কারণ হচ্ছে, যারা তৃণমূল যে নেতাটি
শব্দ পরিচয় ভাই।
বিজেপি কর্মীদের হাত কেটে নেওয়া, পা কেটে নেওয়া, গাছে বেঁধে পেটানোর যিনি নিদান দিয়েছিলেন, আজকে এই নিদানগুলো উত্তর মালদার সাধারণ মানুষ, ভোটার যারা, তারা এটাকে ভালোভাবে নিতে পারেননি এবং তাই তিনি যতই চেষ্টা করে থাকুন না কেন, তাকে কিন্তু আর এই নির্বাচনে তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে দেখা যাবে না।
বিজেপির কথার কোনো উত্তর দিতে আমার ভালো লাগে না। যে পার্টি গোটা দেশ বিক্রি করে খায়, যে পার্টি পশ্চিমবঙ্গের গরিব মানুষের 100 দিনের টাকা রেখে নিয়ে রাজনীতি করতে চায়, যে পার্টি আজকে মানুষের আবাস যোজনার টাকা, প্রধানমন্ত্রী যোজনার টাকা রেখে নিয়ে গরিব মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিতে চায়, উন্নয়নকে ব্যাহত করতে চায়, সেই দলের লোকের কথার কোন উত্তর দিব? তো ওরা কিছু কিছু জায়গায় বলে বেড়াচ্ছে আমাদেরকে, আমাদের বিরুদ্ধে যেগুলো কথা বলছে সেটা আদৌ সঠিক নয়। দুজনই আমাদের পশ্চিমবঙ্গের প্রার্থী এবং সেই প্রার্থীকে আমাদের এলাকার মানুষ সাদরে গ্রহণ করেছে। এখানে তারা তাদের সাথে নিয়ে ঘুরছে, বরঞ্চ তাদের পায়ের তলা মাটি শেষ। তারা বুঝে গেছে যে প্রার্থী দুটো দাঁড় করিয়েছে তৃণমূল, উত্তর মালদা, দক্ষিণ মালদায়, এখানে দুটো সিটই বিপুল ভোটে এই প্রার্থীকে দেখে মানুষ দিবে এবং বিপুল ভোটে জিতবে। এ ভয়ে আতঙ্কিত এখন আও বাও প্রার্থীর বিরুদ্ধে, এর বিরুদ্ধে, ওর বিরুদ্ধে বলে বেড়াচ্ছে। এগুলো বলে কোনো লাভ হবে না। এই দুটো সিটই আমরা বিপুল ভোটে জিতবো।
Malda Today.